আমারও নতুন বই হবে।
জল তাহলে এত দূর গড়িয়েছে।
এখন কি হবে গো?
আজ আমি তোমাদের শেখাবো ডেঙ্গু জ্বর কেন হয়।
ডেঙ্গু জ্বর হলে কি করতে হয়?
তাড়াতাড়ি কবিরাজকে ডেকে নিয়ে আয়।
আমি বই নিয়েই বিছানায় ঘুমাবো মা।
আমার ছোট্ট তিন্নি যে এত কিছু শিখে গেছে আমার জানা ছিল না।
তোমাদের এমন মহৎ কাজে আমিও থাকতে চাই।
দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে এলো। ভালোই ভালোই বাড়ি ফিরতে পারলে হলো। সার বীজ কেনা হয়ে গেছে, এখন শুধু রোপণ করতে হবে। জানি না ঘাটে কোনো নৌকো পাবো কিনা। এত সার বীজ মাথায় করে নিয়ে যেতে খুব কষ্ট হচ্ছে। এই তো নদীতে একটা নৌকা দেখা যাচ্ছে। ও মাঝি ভাই, নৌকা ছেড়ো না, আমাকে একটু ওপার ঘাটে নিয়ে যাও।
ওপারে যাওয়ার জন্যই তো সেই সকাল থেকে বসে আছি। আজ যে কার মুখ দেখে উঠেছিলাম, একটা খদ্দেরও জোটেনি। আর তুমি প্রথম এলে, উঠে এসো নৌকাতে। তা ভাই, এই ভর সন্ধ্যায় কোথা থেকে আসা হচ্ছে শুনি?
দাদা, পাশের হাটে গিয়েছিলাম ফসলের বীজ কিনতে।
তা ভালো, তা ভালো। সেই ছোট থেকে নৌকা চালাচ্ছি, নৌকা চালাতে আর ভালো লাগে না। আমিও ঠিক করেছি এইবার থেকে মাঠে চাষ করব। নৌকাতে এখন আর কেউ যেতে চায় না, সকলে নতুন ব্রিজ দিয়ে যায়।
তা দাদা, ওপারের ঘাটে যেতে কত সময় লাগবে?
এই তো প্রায় মাঝ নদীতে চলে এসেছি, আর বেশি সময় লাগবে না।
ও, ওদিকে মা মেয়ে যে কি করছে, কি খেলো, বড্ড মনে পড়ছে ওদের কথা।
কিছু ভাবছো নাকি গো দাদা?
ও না, তুমি নৌকা চালাও।
মা, বাবা কখন আসবে হাট থেকে?
সন্ধ্যা তো হয়ে এলো, চলে আসবে।
মা, আমি একটু লাবণীদের বাড়িতে গেলাম। কাকু লাবণীর জন্য বাজার থেকে নতুন বই নিয়ে এসেছে। আমার জন্য বাবা কবে নতুন বই নিয়ে আসবে?
মারে, আমাদের তো তাদের মতো এত টাকা নেই, বই কিনতে যে অনেক টাকার প্রয়োজন। তোর বাবার হাতে টাকা এলে তোকে নতুন বই কিনে দেবে।
ঠিক আছে মা।
আর এই ভর সন্ধ্যায় তোকে কোথাও যেতে হবে না, এমনিতেই বর্ষাকাল, সাপে গুপির ভয়।
কিছু হবে না মা, তুমি বারান্দায় কুপিটা নিয়ে দাঁড়াও, আমি আরেকটা হারিকেন নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো।
মালতী ঘর থেকে একটা হারিকেন এনে তিন্নিকে দেয়। তিন্নি লাবণীদের বাড়ির দিকে যেতে লাগলো।
এই শুনছো গিন্নি, পাঠশালাতে নাকি কোনো মাস্টার মশাই নেই। নতুন মাস্টার যে কবে আসবে কে জানে। কাল একবার মোড়লের সাথে দেখা করতে হবে।
দরকার নেই, আমাদের টাকা আছে, টাকাতে আমরা নতুন মাস্টার বাড়িতে নিয়ে আসব। বই তো কেনা হয়েই গেছে।
কাকু, লাবণী কোথায়? লাবণী কি কাল পাঠশালাতে যাবে?
লাবণী পাঠশালাতে যাবে কি যাবে না সেটা জেনে তোর দরকার কি? এই সন্ধ্যাবেলা এখানে কেন এসেছিস?
আ গিন্নি, এত রেগে যাচ্ছ কেন? কথায় কথায় এমন করে কথা বলা বাদ দাও তো।
গরিব ঘরের ছেলে মেয়েরা পড়ালেখা করবে, হ্যাঁ, এসবের কি দরকার? ওদের আবার পাঠশালায় যেয়ে কি হবে? ওরা মাঠে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করবে। লাবণী ঘরে বই পড়ছে, তুই আবার বিরক্ত করে কি করবি? যা বাড়ি যা।
গরিবের কি স্বপ্ন নেই গিন্নি? তুমি মেয়েটাকে এভাবে বলতে পারো না।
হুম, ভাইয়ের মেয়ে তো দরদ একেবারে উতলে পড়েছে, চত্ব সব। এই তুই দাঁড়িয়ে আছিস কেন? যা। তিনি মনে দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়।
গিন্নি, তুমি মেয়েটাকে লাবণীর সাথে দেখা করতে দিলে না কেন? আবার শুরু হলো তোমার খিটখিটে স্বভাব।
তুমি একটু চুপ থাকো, যাও লাবণীকে খেতে ডাকো, আমি ভাত বাড়ছি।
কই গো মালতী, এক গ্লাস জল দিয়ে যাও তো।
কি গো, এত দেরি হলো কেন? সেই সকালে বের হয়েছো।
আর বলো না গিন্নি, ভালো বীজ খুঁজতে খুঁজতে কবে যে সময় চলে গেছে খেয়ালই করিনি। তিন্নিমাকে দেখতে পাচ্ছি না কেন? সে আবার কোথায় গেল?
সে তো তোমার ভাইয়ের বাড়িতে গেছে। ওই তো, ওই তো তিন্নি আসছে।
কি হয়েছে তিন্নিমা, তোর মন খারাপ কেন?
বাবা, লাবণীকে গদাই কাকু নতুন বই কিনে দিয়েছে বাজার থেকে। আমাকেও তুমি নতুন বই কিনে দাও। বইগুলো দেখতে চেয়েছিলাম, কাকিমা তো যেতেই দিল না লাবণীর কাছে।
তুই মন খারাপ করিস না মা, কাল মহাজনের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে নতুন বই কিনে দেবো তোকে। রাত যে হয়ে গেছে গিন্নি, কিছু খেতে দাও, সকাল থেকে পেটে কিছু পড়েনি।
তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি খাবার দিচ্ছি। তিন্নি আয়, তুইও খাবি।
গিন্নি, আমি মাঠে গেলাম, ফিরতে দেরি হবে।
বাবা, তুমি না আজ মহাজনের কাছ থেকে টাকা নিয়ে আমাকে নতুন বই কিনে দিতে চেয়েছিলে?
আমার তো একটু মনে ছিল না রে মা। ঠিক আছে, আজ আর মাঠে যাব না তাহলে। তোর বই কেনার জন্য মহাজনের কাছে গেলাম টাকা ধার করতে। এইবার খুশি তো? বীজের ঝুড়িটা রেখে দে।
কি মজা, আমারও নতুন বই হবে। আমি নতুন বই নিয়ে পাঠশালাতে যাব।
গিন্নি, আমি মহাজনের বাড়িতে গেলাম।
ঠিক আছে, সাবধানে যেও। হারান টাকা ধার করার জন্য মহাজনের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলো।
দিন দিন সবাই শিক্ষিত হয়ে যাচ্ছে, আগের মতো করে কাউকে টুপি পরানো যাচ্ছে না। তাই তো চালাকি করে মাস্টার মশাইকে সরিয়ে দিয়েছি পাঠশালা থেকে। দেখি মহেশের বাড়িতে গিয়ে এই খাজনার কথা বলে যদি কিছু টাকা হাতিয়ে নিতে পারি। ওই তো মহেশ এদিকেই আসছে। এই মহেশ, এ কোথায় যাচ্ছিস রে?
চোখে তো দেখতেই পাচ্ছ, গরু নিয়ে মাঠে যাচ্ছি।
তা ভালো, মাঠে যা, কিন্তু খাজনার টাকা তো তুই গত মাসে কম দিয়েছিলি।
আমি কোনো কম টাকা দিইনি। হারান দাদার মেয়ে তিন্নি আমাকে সব শিখিয়ে দিয়েছে। আমি আর আগের মতো মূর্খ নেই। আমি এখন সব হিসাব নিকেশ করতে পারি। দুই নম্বরই করে মানুষকে ঠকিয়ে আর টাকা কামাই করতে পারবে না।
মুখ সামলে কথা বল মহেশ, ভুলে যাস না আমি মোড়লের খাস লোক।
খাস লোক হও আর মোড়লের চামচা হও, আমি একটা টাকাও দেব না। আর তোমার সাথে কথা বলা আমার বয়েই গেছে। এই হুট হুট যা।
উম জল তাহলে এত দূর গড়িয়েছে। মাস্টার মশাইকে পাঠশালা থেকে বের করলাম, আর এবার হারানের মেয়ে তিন্নির ব্যবস্থা করতে হবে। আমার শিকার কেড়ে নেওয়া, এক্ষুনি একবার মহাজনের কাছে যেতে হবে।
হারান যে এতদিন পর আমার কাছে কি মনে করে?
বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি মহাজন। আগে তো কাজকাম দিতেন, এখন আর ডাকেনি না।
এখন তেমন কাজ নেই রে, আর কিসের বিপদ শুনি?
মহাজন, তিন্নি বায়না ধরেছে নতুন বইয়ের জন্য। নতুন বইয়ের তো দাম অনেক, এত টাকা এই মুহূর্তে আমার হাতে নেই। দয়া করে যদি কিছু টাকা ধার দেন বড় উপকার হয়।
বইয়ের কথা শোনার পর গাটা যেন কেমন করে উঠলো আমার। বই পড়ে কি হবে বল দেখি? ওইসব বই পড়ে কিছু হবে না। তোর মেয়েকে আমার কাছে পাঠিয়ে দিস, থালা বাসন পরিষ্কার করা, রান্না করা, এইসব কাজ করবে। খাবার আর কাপড় দুটোই পাবে, কোনো অভাব থাকবে না তোদের। আমার কাজের লোকটাও আসে না বেশ কিছুদিন হলো।
অনেক আশা নিয়ে এসেছিলাম কর্তা, আপনি শিক্ষিত মানুষ হয়ে এমন কথা বললেন, মনে খুব দুঃখ পেলাম।
তোমার দুঃখ পাবারই কথা। মেয়েকে লেখাপড়া করাবি, শিক্ষিত বানাবি, যত সব এইসব মাথা থেকে ঝেড়ে ফেলো হারানদা। এই কাল থেকে তোমার মেয়েকে মহাজনের বাড়িতে কাজে পাঠিয়ে দিও। তোমার আর কিছুদিন পর পর টাকা ধার নেওয়া লাগবে না।
হারান কোনো কথা না বলে মনের দুঃখে সেখান থেকে চলে যায়।
<laughs> ব্যাটার উচিত শিক্ষা হয়েছে, এসেছে ধার চাইতে, তাও আবার মেয়ের বই কিনবে। <laughs>
তিন্নি মাঝে বইয়ের জন্য পথ চেয়ে বসে আছে। হে বিধাতা, তুমি সাহায্য করো।
মা, বাবা কখন আসবে নতুন বই নিয়ে আমার জন্য?
চলে আসবে মা, তোর বাবা মহাজনের কাছ থেকে টাকা নিতে গেছে, তারপর বাজার থেকে নতুন বই কিনে নিয়ে আসবে। তুই কোনো চিন্তা করিস না।
বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগতেছে। মোড়ল মশাই কাজের জন্য শহরে গিয়েছেন, এইদিকে হারু দাদা নিজেকে মোড়ল ভাবতে শুরু করেছে। কবে যে মোড়ল মশাই আসবে। যাই, রান্নার দিকটা সেরে ফেলি, না হলে হারু দাদা এসে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। গিন্নিমাটাও বাড়ি নেই। এই যে পাচক ঠাকুর, নিজের মনে মনে এত কি বিড়বিড় করছো? রান্নার কাজ কত দূর? এই তো হারু দাদা, এই সব কিছুই রেডি করে রেখেছি, আর একটু অপেক্ষা করুন। তা আজকে কি রান্না হচ্ছে শুনি? যা যা আপনি পছন্দ করেন সবকিছুই। এই যেমন কাতলা মাছের কালিয়া, কচি পাটার মাংসের ঝোল। বাবা বাবা বাবা, খুব ভালো। রান্না শেষ করো, আমি একটু বিশ্রাম করে নি। আর একটা কথা, এই কেউ যদি আসে বলবে মোড়ল মশাই এখন বাড়িতে নেই, এই শহরে গেছেন। এই যখন আসবে তখন কাজ শুরু হবে। এখন গায়ের সব কাজ বন্ধ, এই শরীরটা বড় ম্যাজ ম্যাজ করছে, আমি একটু বিশ্রাম করতে গেলুম। কি ধরি বাজ রে বাবা, মোড়ল মশাই যাওয়ার সময় কত টাকা পয়সা দিয়ে গেলেন, সব টাকা নিজের পকেটে পড়েছে। কি আর করার, আমি সামান্য পাচক, সবকিছু জেনে বুঝে মুখ বন্ধ করে রাখতে হচ্ছে, না হলে যে রান্নার কাজটাও চলে যাবে। হে সৃষ্টিকর্তা, তুমি সবকিছুর বিচার করো।